এক্সাম্পল 21-এ আমরা iut admission টেস্টের 2018-19 সেশনে আসা একটা ম্যাথ সলভ করব। খুবই কনসেপচুয়াল একটা ম্যাথ আসছিল। ম্যাথটা কি বলছে যে একটা পরাবৃত্ত এবং একটা স্ট্রেট লাইন দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। বাট এখানে চ্যালেঞ্জটা হচ্ছে পরাবৃত্তটা আঁকা। পরাবৃত্তের এই ইকুয়েশনটা y square equals to minus x, এই ইকুয়েশনটা দেখতে কীরকম? এটার গ্রাফ দেখতে হয় হচ্ছে, আমরা সবাই জানি y square equals to minus x, যেহেতু এক্স এর আগে চিহ্নটা নেগেটিভ, সো পরাবৃত্তটা দেখতে হয় হচ্ছে এরকম, যার শীর্ষবিন্দুটা থাকে 0, 0 বিন্দুতে। এখন আমরা এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে এক্স এর জায়গায় কোনো একটা সমীকরণের এক্স এর জায়গায় যদি x minus 3 লেখা হয় তাহলে গ্রাফটা তিন ঘর ডানে শিফট করে, বাট গ্রাফের শেপটা দেখতে একই রকম থাকে, ঠিক আছে? তাহলে এই এক্সটাকে যদি আমি x minus 3 দিয়ে রিপ্লেস করি, এই এক্সটাকে মুছে দিয়ে আমি কি লিখলাম, এক্স এর জায়গায় এখানে ছিল কি, ছিল হচ্ছে এক্স, এক্স এর জায়গায় যদি আমি x minus 3 লিখি তাহলে গ্রাফের শেপটা এরকমই থাকবে, কিন্তু এই পুরা জিনিসটা তিন ঘর বায়ে শিফট করবে, পুরা জিনিসটা তিন ঘর বায়ে শিফট করবে। শীর্ষবিন্দু আগে যেটা ছিল 0 0, এখন সেটা হয়ে যাবে 3 0। আর দেখো মাইনাস দিয়ে যদি এটাকে গুণ করো তাহলে এটা কি হচ্ছে minus x plus 3, minus x plus 3, that means হচ্ছে 3 minus x, y square equals to 3 minus x, y square equals to 3 minus x, that means x equals to 3 minus y square, x equals to 3 minus y square, ঠিক আছে? সো এই পরাবৃত্তটা বেসিকলি আসলে এই পরাবৃত্তটা যেটার গ্রাফ হচ্ছে এইটা। ওকে, তাহলে আমরা ছবিটা এঁকে ফেলি। ছবিটা হচ্ছে এইটা, হচ্ছে আমার পরাবৃত্তটা, পরাবৃত্তের শীর্ষবিন্দু এইখানে, এটা হচ্ছে 3, 0। পরাবৃত্তটার সাথে ওয়াই অক্ষের ছেদবিন্দু দুইটার স্থানাঙ্ক যদি বের করতে চাই, ওয়াই অক্ষের উপরে যে কোনো বিন্দুর এক্স এর মান 0 হয়। সো এক্স এর ভ্যালু 0 যদি আমি পরাবৃত্তের ইকুয়েশনে বসাই, এক্স এর জায়গায় 0 বসালে ওয়াই স্কোয়ার, এক্স এর জায়গায় 0 বসালে আমি কি পাচ্ছি 3 মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ারের ভ্যালু হচ্ছে 3, তাহলে ওয়াই এর ভ্যালু হবে প্লাস মাইনাস √3, ঠিক আছে? সো 0, √3 একটা বিন্দু, আরেকটা বিন্দু হচ্ছে আমার 0, মাইনাস √3, ঠিক আছে? ওকে, তাহলে পরাবৃত্তের গ্রাফটা আঁকা শেষ। পরাবৃত্তের ইকুয়েশনটা লিখে ফেলি, x equals to 3 minus y square. ইকুয়েশনটা কি, x equals to 3 minus y square. Okay, এবার সরল রেখা আঁকতে দুইটা বিন্দু লাগে জাস্ট, আর সরল রেখাটা পরাবৃত্তটাকে দুইটা বিন্দুতে যদি ছেদ করে তাহলে ওই ছেদ বিন্দু দুইটা যোগ করে দিলেই কিন্তু আমরা সরল রেখার ইকুয়েশনটা পেয়ে যাব। তাহলে ভাইয়া এই দুইটার ছেদ বিন্দু বের করার জন্য কি করব, যেটা করতে পারি সেটা হলো সেটা হচ্ছে আমার এইখান থেকে এক্স এর যে ভ্যালুটা এটা এখানে বসাই দিতে পারি, ঠিক আছে? এক্স এর ভ্যালু কি আছে 3 মাইনাস ওয়াই স্কোয়ার, এটা যদি এখানে এক্স এর জায়গায় বসাই দিই তাহলে ওয়াই ইকুয়ালস টু আমি কি পাবো, ওয়াই ইকুয়ালস টু পাবো হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এক্স এর জায়গায় এই মানটা বসাই দিচ্ছি, ঠিক আছে? এখানে আছে y equals to x minus one, দুইটা ইকুয়েশন যেহেতু সমাধান করতেছি, দ্বিতীয় ইকুয়েশনের এক্স এর জায়গায় প্রথম ইকুয়েশনের এক্স এর ভ্যালু বসাইলে 3 মাইনাস ওয়াই স্কোয়ার, হ্যাঁ, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। সব কিছুকেই যদি আমি বাইরে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে y square plus y, 3 minus 1 মানে হচ্ছে মাইনাস টু, এটা 3 মাইনাস ওয়ান মানে হচ্ছে টু, এটাকে বাইরে নিয়ে আসলে হয়ে যাবে মাইনাস টু ইকুয়ালস টু জিরো। এটাকে মিডল টার্ম যদি করি যে y square minus plus two y minus y minus two equals to zero, y common নিলে y plus two minus one common নিলে y plus two equals to zero, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি y minus one into y plus two equals to zero। তাহলে ওয়াইয়ের ভ্যালু দুইটা পাবো, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে মাইনাস টু। ওকে, তাহলে ওয়াইয়ের ভ্যালু যখন ওয়ান, ওয়াইয়ের ভ্যালু যখন ওয়ান, এখান থেকে আমরা ওয়াইয়ের ভ্যালু যদি ওয়ান হয় তাহলে এক্স এর ভ্যালু হবে ওয়ান, এই মাইনাস ওয়ানটা বাইরে চলে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে টু হবে, এক্স এর ভ্যালু হবে টু। কারণ এখান থেকে এক্স ইকুয়ালস টু আমি কি লিখতে পারি, ওয়াই প্লাস ওয়ান, ওয়াইয়ের ভ্যালু ওয়ান হলে এক্স এর ভ্যালু হবে টু, ওয়াইয়ের ভ্যালু মাইনাস টু হইলে এক্স এর ভ্যালু হবে মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে ছেদবিন্দুগুলো কি কি, ছেদবিন্দু হচ্ছে একটা 2, 1 আর এটা হচ্ছে মাইনাস ওয়ান কমা টু, ঠিক আছে? তাহলে 2, 1, দুই ঘর ডানে এক ঘর উপরে, এটা হচ্ছে 2, 1, এইটা একটা ছেদবিন্দু। আর একটা ছেদবিন্দু হচ্ছে মাইনাস ওয়ান কমা মাইনাস টু, তার মানে মূল বিন্দু থেকে এক ঘর বায়ে দুই ঘর নিচে, এটা হচ্ছে আমার মাইনাস ওয়ান কমা মাইনাস টু, এটা হচ্ছে আরেকটা ছেদবিন্দু। সরলরেখাটা দেখতে কেমন হবে? সরলরেখাটা দেখতে হবে হচ্ছে এরকম। সরলরেখাটার এক্স এর ভ্যালু কত? Y plus one, x equals to y plus one. Okay okay, তাহলে ভাইয়া এটা মুছে দিই আমি। এবার আমরা এরিয়ার ফাংশনটা তৈরি করব। আর আবদ্ধ ক্ষেত্রটা আসলে কতটুকু? এই স্ট্রেট লাইন আর এই পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এই যে এই পুরো অংশটা, এই অংশটা আর সাথে হচ্ছে ওয়াই অক্ষের বাঁ দিকের এই অংশটা, ঠিক আছে? এবার আমরা এরিয়ার ফাংশনটা লিখবো। চলো, আমি দেখতেছি যে এটাকে যদি আমি ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশনটা করি তাহলে ম্যাথটা আমার ইজিয়ার হয়। চলো তাহলে আমরা পরাবৃত্তটাকে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করি। তাহলে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করার জন্য পরাবৃত্তের এক্স এর value 3 minus y square, 3 minus y square, এইটাকে আমি ইন্টিগ্রেট করতেছি ওয়াই এর সাপেক্ষে, লিমিট দিচ্ছি আমি এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু মাইনাস টু থেকে এই পয়েন্টের ওয়াই এর ভ্যালু ওয়ান, মাইনাস টু থেকে ওয়ানের মধ্যে। এর ফলে আমি কতটুকু এরিয়া পাচ্ছি চলো একটু খেয়াল করি। এর ফলে আমি যে এরিয়াটা পাচ্ছি সেটা হচ্ছে যেহেতু আমি -2 থেকে 1-এর মধ্যে ইন্টিগ্রেট করতেছি, তো এখানে আমি এই পয়েন্ট থেকে লোয়ার লিমিটে ওয়াই অক্ষের উপরে একটা লম্ব আঁকছি, আর আপার লিমিটে একইভাবে আমি ওয়াই অক্ষের উপরে একটা লম্ব আঁকছি। এবার এই দুইটা লম্ব ওয়াই অক্ষ এবং এই পরাবৃত্ত দ্বারা যে আবদ্ধ অংশটা হচ্ছে এতটুকু, ওয়াই অক্ষের ডান দিকের এই অংশটা আর ওয়াই অক্ষের বাঁ দিকের এই অংশটা, এই আবদ্ধ অংশটার ক্ষেত্রফল পাচ্ছি, ঠিক আছে? এখন ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে কি হয়, যে ক্ষেত্রটা ওয়াই অক্ষের ডান দিকে থাকে সেই ক্ষেত্রটার চিহ্ন হয় পজিটিভ, আর যেই ক্ষেত্রটা ওয়াই অক্ষের বাঁ দিকে থাকে সেই ক্ষেত্রটার চিহ্ন হয় নেগেটিভ। তার মানে এইখানে অ্যাকচুয়ালি দুইটা ক্ষেত্র, দুইটা পোর্শন আছে। একটা পোর্শন হচ্ছে ওয়াই অক্ষের ডান দিকের পোর্শনটা, এই ব্ল্যাক কালারে মার্ক করা পোর্শনটা যেটার সাইন পজিটিভ, আরেকটা পোর্শন হচ্ছে ওয়াই অক্ষের বাঁ দিকের এই ব্ল্যাক কালারের মার্ক করা পোর্শনটা, এই নিচের পোর্শনটা যেটার সাইন হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? ওকে, এবার যদি আমি স্ট্রেট লাইনটাকে, that means হচ্ছে x equals to y plus ওয়ানকে, y plus ওয়ানকে আমি ইন্টিগ্রেট করি ওয়াই এর সাপেক্ষে এবং সেম লিমিট -2 থেকে 1-এর মধ্যে, তাহলে আমি কতটুকু এরিয়া পাচ্ছি? স্ট্রেট লাইনটাকে যখন ইন্টিগ্রেট করতেছি তখন কিন্তু অ্যাকচুয়ালি আমি ওয়াই অক্ষের ডান দিকে এই স্ট্রেট লাইনটা দ্বারা আবদ্ধ এই ত্রিভুজটা এবং ওয়াই অক্ষের বাঁ দিকে স্ট্রেট লাইনটা দ্বারা আবদ্ধ এই ত্রিভুজটা পাচ্ছি, ঠিক আছে? দুইটা ত্রিভুজ পাচ্ছি। ওয়াই অক্ষের ডান দিকের ত্রিভুজটার জন্য চিহ্ন হচ্ছে পজিটিভ, ওয়াই অক্ষের বাঁ দিকের ত্রিভুজটার জন্য চিহ্ন হচ্ছে নেগেটিভ, যেহেতু ইন্টিগ্রেশনটা ওয়াই এর সাপেক্ষে করা হচ্ছে। সো এখানে কিন্তু দুইটা পোর্শন আছে, একটা পোর্শন হচ্ছে বাঁ দিকের পজিটিভ পোর্শন আর একটা হচ্ছে ডান দিকের নেগেটিভ পোর্শন, ঠিক আছে? ওকে, তাহলে এইখানে ছিল দুইটা পোর্শন, একটা হচ্ছে ওয়াই অক্ষের ডান দিকের এই পোর্শনটা যেটা হচ্ছে পজিটিভ, আর নিচের এই ছোট্ট অংশটা পরাবৃত্ত আর এই যে ডট ডট দেওয়া লম্বটা, এর মাঝখানের যে ছোট্ট একটা অংশ, এই অংশটা যেটার সাইন হচ্ছে নেগেটিভ। এইখানেও একইভাবে দুইটা পোর্শন আছে, একটা হচ্ছে ওয়াই অক্ষের ডান দিকের এই ত্রিভুজটা যেটার সাইন হচ্ছে পজিটিভ, ওয়াই অক্ষের বাঁ দিকের এই ত্রিভুজটা লাল কালি দিয়ে মার্ক করা যেটার সাইন হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? এবার সামনে যদি আমি একটা মাইনাস সাইন দিয়ে দেই, মাইনাস দিয়ে গুণ করলে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, আর প্লাসে মাইনাসে হয় মাইনাস, মানে নেগেটিভ পোর্শনটা হয়ে যাবে পজিটিভ আর পজিটিভ পোর্শনটা হয়ে যাবে নেগেটিভ। তাহলে এইখানে কিন্তু ছিল ওয়াই অক্ষের ডান দিকের এই পজিটিভ ত্রিভুজটা, এই পজিটিভ ত্রিভুজটার আগে একটা মাইনাস হওয়াতে এই পজিটিভ অংশটা কিন্তু বিয়োগ হয়ে যাচ্ছে, এই পজিটিভ অংশটা আমার বিয়োগ হয়ে যাচ্ছে, পজিটিভ অংশটা বিয়োগ হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা বিয়োগ হয়ে গেল, ঠিক আছে? আবার এখানে কি ছিল, এখানে ছিল এই অংশটা, এই অংশটা যে অংশটা হচ্ছে আমার নেগেটিভ পোর্শন, এই নেগেটিভ পোর্শনটার আগে মাইনাস থাকায় এই নেগেটিভ পোর্শনটা হচ্ছে প্লাস হচ্ছে, কি হচ্ছে অ্যাড হচ্ছে, এই নেগেটিভ পোর্শনটা আমার অ্যাড হচ্ছে। অ্যাড হইলে কি হচ্ছে, এই নেগেটিভ পোর্শনটা অ্যাড হইলে আমার এই পোর্শনটা অ্যাড হচ্ছে, এই পুরা পোর্শনটা আমার অ্যাড হচ্ছে, অ্যাড হচ্ছে। আর এইখানে কিন্তু এই নিচের এই অংশটা একটা অতিরিক্ত অংশ ছিল, এই অংশটা, এই পরাবৃত্তটা এইভাবে গেছে, এই লম্ব আর পরাবৃত্তটার মাঝখানের এই অংশটা কিন্তু এখানে অতিরিক্ত ছিল, যেটার সাইন ছিল নেগেটিভ। আর এই মাইনাস দিয়ে এটা লেখার ফলে এই অংশটা আরেকবার আসছে, যেটার চিহ্ন হচ্ছে পজিটিভ। যেহেতু মান সেম বাট চিহ্ন এখানে নেগেটিভ আর এখানে পজিটিভ, সো মাইনাসে প্লাসে এই অংশটা কিন্তু কাটা হলো, এই অংশটা কিন্তু আমার বিয়োগ হয়ে গেল। কোন অংশটা বিয়োগ হলো ওটা একটু মুছে দিই, যে অংশটা বিয়োগ হয়ে গেল আমার এই অংশটা থাকলো আর এই অংশটা আমার একদম বাদ হয়ে গেল। হ্যাঁ, তাহলে থাকলো কতটুকু, এই ডট, এই মার্ক করা অংশটা সাথে হচ্ছে এই মার্ক করা অংশটা, এটাই হচ্ছে আমার নির্ণেয় আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। সো এটাই হচ্ছে আমার এরিয়াটা, ঠিক আছে? ক্যালকুলেশন করলে এখান থেকে আমরা একটা ভ্যালু পাবো। ওকে, আমরা চাইলে কিন্তু এটাকে আরেকটু ভেঙে ভেঙেও করতে পারতাম, ভেঙে ভেঙে করলে ম্যাথটা আরেকটু বড় হইতো। তো দেখো যদি আমরা ভেঙে করি তাহলে এরিয়াটাকে আমরা কিভাবে লিখতে পারি। আমরা পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করি, চলো পরাবৃত্তটাকে যদি ইন্টিগ্রেট করি, পরাবৃত্তটা 3 minus y square, 3 minus y square dy, আমি ইন্টিগ্রেশনটা করব হচ্ছে ধরো √3 থেকে মাইনাস √3 থেকে, মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের এই পয়েন্ট পর্যন্ত, তাহলে এটা হচ্ছে 1, মাইনাস √3 থেকে 1 পর্যন্ত। তাহলে অ্যাকচুয়ালি আমি কতটুকু এরিয়া পাচ্ছি, মাইনাস √3 থেকে মাইনাস √3 থেকে 1 পর্যন্ত ইন্টিগ্রেট করলে, ভালো করে দেখো, মাইনাস √0, মাইনাস √3 পয়েন্টটা কিন্তু ভাই এইটা, ঠিক আছে, পয়েন্টটা কিন্তু এইটা। সো আমি পাচ্ছি হচ্ছে ওয়াই অক্ষের ডান দিকের যে অংশটা, পুরো অংশটা, এই পুরো অংশটা, ওয়াই অক্ষের ডান দিকের এই পুরো অংশটা, হ্যাঁ পুরো অংশটা, ওকে, ওয়াই অক্ষের ডান দিকের পুরো অংশটা আমরা পাচ্ছি। এর থেকে কিন্তু আমার এই ত্রিভুজটা বাদ দিয়ে দিতে হবে, যে এই সরল রেখাটা দ্বারা যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা বাদ দিতে হবে, এই ত্রিভুজটা বাদ দিতে হবে। এই ত্রিভুজটা যদি বাদ দিই, আমার এই পয়েন্টটা একটু জানা দরকার। এই পয়েন্টটা স্ট্রেট লাইনটার উপরের একটা পয়েন্ট, যেটা হচ্ছে ওয়াই অক্ষের উপরে আছে। ওয়াই অক্ষের উপরে যেহেতু আছে, সো এই ইকুয়েশন আমরা এক্স এর ভ্যালু যদি 0 বসাই তাহলে ওয়াই এর ভ্যালু পাবো -1, তাহলে 0, -1, এটা হচ্ছে এই পয়েন্টটার স্থানাঙ্ক, ঠিক আছে। তাহলে আমি -1 থেকে 1-এর মধ্যে, আমি -1 থেকে 1-এর মধ্যে ইন্টিগ্রেশন করব এই স্ট্রেট লাইনটাকে y plus 1কে লিমিট দিব dy। এবার এটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। কি করলাম আমি, আমি ওয়াই অক্ষের ডান দিকের এই পুরা পরাবৃত্তটা, এই যে এতটুকু অংশের ক্ষেত্রফল বের করলাম, সেখান থেকে আমি এই ত্রিভুজটা বাদ দিয়ে দিলাম, এই ত্রিভুজটা বাদ দিয়ে দিলাম, এই ত্রিভুজটা বাদ দিয়ে দিলাম।
এখন বাঁদিকের অংশটা চলো, বাঁদিকের অংশটার দিকে খেয়াল করো। বাঁদিকের অংশটা হচ্ছে আমি যদি এই ত্রিভুজটা নেই, এই পুরা ত্রিভুজটা নেই, এইটা এই যে পুরা ত্রিভুজটা, এই ক্ষেত্রফলটা বের করতে চাই, তাহলে আমার স্ট্রেট লাইনটাকে ইন্টিগ্রেট করতে হবে, স্ট্রেট লাইনটাকে ইন্টিগ্রেট করতে হবে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মধ্যে, ঠিক আছে? সো এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু -2, এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু -1। তাহলে আমি ইন্টিগ্রেশন করতেছি স্ট্রেট লাইনটাকে y plus 1কে -2, এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু -2 আর এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু -1, -2 থেকে -1-এর মধ্যে। তাহলে আমি এই ত্রিভুজটা পাবো, কিন্তু এই ত্রিভুজটা যেহেতু ওয়াই অক্ষের বাইরে আছে, সো এই ত্রিভুজটার মানটা কিন্তু এরিয়াটার মান, এরিয়ার মান আর মান তো পজিটিভই হবে, বাট সাথে একটা নেগেটিভ সাইন থাকবে। সো এই নেগেটিভটাকে, আমার নেগেটিভটাকে পজিটিভ করার জন্য একটা পরম মান নিলাম, ঠিক আছে? এটা যোগ করে দিলাম, তাহলে এই ত্রিভুজটা এই পুরো অংশটার সাথে আমার যোগ হয়ে গেল, কিন্তু এই বাড়তি অংশটা আমার বাদ দিয়ে দিতে হবে, এই বাড়তি অংশটা বাদ দিয়ে দিতে হবে। এই বাড়তি অংশটা বাদ দেওয়ার জন্য একটা মাইনাস সাইন নিলাম। এবার ইন্টিগ্রেশন করব। দেখো এই বাড়তি অংশটা তৈরি হয়েছে পরাবৃত্ত, এই লাইনটা কিন্তু পরাবৃত্তের লাইন, এই পরাবৃত্তের এফেক্টের কারণে। সো পরাবৃত্তটাকে এবার আমি ইন্টিগ্রেট করব 3 minus y square, 3 minus y square dy, limit দিব এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু আর এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু, এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু -2, এই পয়েন্টের ওয়াইয়ের ভ্যালু হচ্ছে -√3, তাহলে -2 থেকে -√3, ঠিক আছে? ক্যালকুলেট করে দেখবা যে ভ্যালুটা আসে সেটা আগেরটা সমান হয় কিনা। যদি ঠিকঠাক করতে পারো তাহলে অবশ্যই কিন্তু ভ্যালু দুইটা সেম হবে, ঠিক আছে? তাহলে আমার এটা যেহেতু বাদ দিয়ে দিলাম, ও হ্যাঁ এখানে একটু বলে রাখি, এটা কিন্তু আমার একটা মডুলাস সাইন ইউজ করতে হবে, যেহেতু এরিয়াটা আমার ওয়াই অক্ষের বাইরে আছে, ঠিক আছে? তাহলে আমার এই অংশটা আমার বাদ হয়ে গেল। ওকে, তাহলে এই আবদ্ধ ক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে এইটা বা এইটা, দুইটা ভ্যালুই কিন্তু সেম হবে। আর সেম ভ্যালুটা কি হবে সেটা আমাকে কমেন্টে জানায় দাও, এবং সেই সাথে আমাকে জানায় দাও কোনটা বেশি সহজ লাগলো, প্রথম প্রসেসটা নাকি সেকেন্ড প্রসেসটা, কোন প্রসেসটা সহজ লাগলো সেটা জানায় দিবা, এবং আনসারটা কি আসছে ক্যালকুলেশন করে সেইটা আমাকে জানায় দিবা। ওকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।